নানুর বাড়িতে আছে।
তো প্রফেশনাল না, এই জন্য লই না। লাড়ির কথা কয়, আমরা তো প্রফেশনাল না।
না, ও জায়গা যাবে।
না,
কর্মী সমর্থকরা
সম্মানিত ব্যবসায়ী ভাই বন্ধুগণ, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের মনোনীত উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী অল্প কিছুক্ষণের মধ্যে গণসংযোগ করেছেন। আমাদের মনোনীত প্রার্থী আলহাজ জনাব নাজিমুদ্দিন সাহেব এখন গণসংযোগ করছেন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা আলহাজ নাজিমুদ্দিন সাহেব এখনই গণসংযোগ শুরু করছেন। অতএব আপনারা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ নাজিমুদ্দিন সাহেব এখন গণসংযোগ করছেন। আপনারা উপস্থিত থাকার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত বাজারের সদাইগর ও ব্যবসায়ী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসন্ন উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব আলহাজ নাজিমুদ্দিন সাহেব এখনই আমাদের বাজারের মাঝে এখনই গণসংযোগ করছেন। অতএব আপনারা উপস্থিত থাকার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। সম্মানিত এলাকা বাজার কমিটির বন্ধুগণ ও ব্যবসায়ী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আলহাজ নাজিমুদ্দিন মুহুরী সাহেব গণসংযোগ করেছেন। অতএব আপনারা উপস্থিত থাকার জন্য সবিনয় অনুরোধ করছি।
হ্যাঁ, নমস্কার।
সম্মানিত এলাকাবাসী, ব্যবসায়ী ভাই বন্ধুগণ, বাজারের মাঝখান থেকে এখনই আমাদের মনোনীত প্রার্থী আলহাজ নাজিমুদ্দিন মুহুরী সাহেব গণসংযোগ করছেন।